আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে নতুন ভোটার আইডি কার্ড দিয়ে পুরান আইডি কার্ড বের করতে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন নতুন ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে কিভাবে পুরান আইডি কার্ডের নাম্বার বের করা যায়। সেই সাথে আপনি চাইলে দুইটি আইডি কার্ডের নাম্বার দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা চাইলে কাজটি মোবাইল দিয়েও করতে পারবেন। প্রথমে একটি ব্রাউজারে চলে যাব। তো ব্রাউজারে গিয়ে গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে nid. তো nid লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর একটি পেজ দেখতে পাচ্ছেন উপরে উল্লেখিত nid card, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর পেজটি দেখতে পাচ্ছেন উপরে উল্লেখিত হোম, ফিস, ভোটার তথ্য এবং ডাউনলোড। তো আপনার অবশ্যই কিন্তু ভোটার তথ্যে ক্লিক করতে হবে। তো ভোটার তথ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। তো বর্তমান যে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ভালোভাবে ফলো করুন। দেন দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন। দেন দেখতে পাচ্ছেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো এখানে ক্যাপচার যেটা আছে সেটাকে আপনাকে অবশ্যই প্রবেশ করাতে হবে। দেন দেখতে পাচ্ছেন ভোটার তথ্য দেখুন, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর পেজটি দেখতে পাচ্ছেন ভোটার তথ্য, ডানে দেখতে পাচ্ছেন ভোটার নং, সিরিয়াল নং, জাতীয় পরিচয়পত্র নম্বর, পিন নম্বর, ভোটার এলাকা। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন। জাতীয় পরিচয়পত্র নম্বর, এটা কিন্তু বর্তমান জাতীয় পরিচয়পত্র নম্বর, এবং পিন দেখতে পাচ্ছেন লেখা, এটা হচ্ছে আগে যে জাতীয় পরিচয়পত্রটা ছিল সেটার পিন নম্বর। তো এটাই হচ্ছে এখন এবং কি আগের জাতীয় পরিচয়পত্র নম্বর। তো এই দুইটা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।